অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু রাজপথের সংগ্রামী এক প্রতীক। বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রিয় মুখ, নাটোরের রাজনীতির বাতিঘর অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু জন্ম নিয়েছিলেন নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঐতিহ্যবাহী কাজীপুর গ্রামের খ্যাতিমান তালুকদার পরিবারে। তার পিতা ডক্টর নাসিরুদ্দিন তালুকদার ছিলেন চিকিৎসক পেশার পাশাপাশি একজন সর্বজন শ্রদ্ধেয় রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি একত্রিশ বছর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। মা রাফিয়া তালুকদার ছিলেন একজন আদর্শবান, দৃঢ়চেতা নারী। ছোটবেলা থেকেই বাবার মানবসেবার আদর্শ ও রাজনৈতিক সচেতনতার মধ্যে বেড়ে ওঠা দুলুর মাঝে জন্ম নেয় নেতৃত্বের বীজ। রাজনীতি যেন তার রক্তে প্রবাহমান। শিক্ষা জীবনের সূচনা ঘটে নাটোরের জিন্না স্কুলে। পরে নবাব সিরাজউদ্দৌলা কলেজে অধ্যয়নকালে তিনি জড়িয়ে পড়েন ছাত্র রাজনীতিতে। উনিশশো সাতাত্তর সালের সাত নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতা বিপ্লবে তিনি ছিলেন সক্রিয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আহ্বানে সাড়া দিয়ে দুলু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রথম সারির কর্মী হিসেবে যুক্ত হন এবং সেখান থেকেই তার রাজনীতির পথ চলা শুরু। রাজনীতির পাশাপাশি আইন বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করে তিনি সুপ্রিম কোর্টের একজন সম্মানিত আইনজীবী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তবে রাজনীতিই ছিল তার প্রকৃত আবেগ। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি মারাত্মক আহত হন, তবুও পিছু হটেননি। রাজশাহী বিভাগের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করার পিছনে দুলুর অবদান অনস্বীকার্য। নাটোর দুই আসনের জনগণের অকুণ্ঠ ভালোবাসায় তিনি উনিশশো ছিয়ানব্বই, দু এবং পরবর্তীতে আবার নির্বাচিত হন। দু হাজার এক সালে তিনি স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের উপমন্ত্রী এবং পরে ভূমি উপমন্ত্রীর দায়িত্ব পান। তার সময় নাটোর পৌরসভা ক শ্রেণীতে উন্নীত হয় এবং তিনি যোগাযোগ ব্যবস্থায়ও যুগান্তকারী পরিবর্তন আনেন। বনপাড়া থেকে সিরাজগঞ্জ সড়ক এবং পাটুল খাজুরা রোড নির্মাণ যার প্রমাণ। এই রোডটি পরবর্তীতে মিনি কক্সবাজার নামে পরিচিতি পায় এবং আজ একটি পর্যটন কেন্দ্র। এইসব উন্নয়ন কর্মকাণ্ডে দুলু হয়ে উঠেছেন নাটোরবাসীর আত্মার আত্মীয়। কিন্তু ইতিহাসের পাতা শুধু উন্নয়নের নয়, যন্ত্রণারও। দুলুকে বারবার রাজনৈতিক হিংসার শিকার হতে হয়েছে। দু হাজার বারো সালে মিথ্যা মামলায় কারাবরণ, দু হাজার চোদ্দ সালে গুমের অপচেষ্টা, দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে আবার গুম, গ্রেপ্তার, এমনকি সহধর্মিনীর ওপরও হামলা, এইসবই ছিল তাকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করার গভীর ষড়যন্ত্রের অংশ। দু নির্বাচনকে সামনে রেখে আবার তাকে রিমান্ডে নেওয়া হয়, তার স্ত্রীকেও গ্রেপ্তারের হুমকি দেওয়া হয়। এমনকি প্রিয়জনের জানাজায়, বিয়েতে, অসুস্থ স্বজনের পাশে দাঁড়াতেও দেওয়া হয়নি। তাদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট, সাহিত্য নয়, বাস্তবতা। সবই কেবল একমাত্র অপরাধে, তিনি জনমানুষের নেতা, যিনি অন্যায়ের সাথে আপোষ করেন না।
প্রচণ্ড দমনপীড়ন, জেল জুলুম, রাজনৈতিক অপপ্রচার, ষড়যন্ত্র, কোনো কিছুই তাকে দমাতে পারেনি। আজও তিনি ছুটে চলেছেন গলি থেকে রাজপথে, মাঠ থেকে জনতার হৃদয়ে। কর্মীদের তিনি কখনো ভুলে যাননি, কষ্টের দিনে থেকেছেন পাশে। দুলু শুধুই একজন রাজনীতিবিদ নন, তিনি এক জীবন্ত প্রেরণা, যিনি বুক চিতিয়ে রাজপথে দাঁড়িয়ে বলতে পারেন, আমি জনগণের পক্ষেই আছি, থাকব। এই গল্প একজন নেতার নয়, এই গল্প একজন সংগ্রামীর, একজন দেশপ্রেমিক, একজন কর্মী বান্ধব রাজনীতিকের, যিনি শত জুলুমেও মাথা নত করেননি। তিনি এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোরের হৃদয়ে লেখা এক নাম।